নমস্কার। আজকে আপনাদের যে কবিতাটি শোনাবো সেটি অনেকাংশে একটি এক্সপেরিমেন্টাল কবিতা, কারণ এটি আমি সম্পূর্ণ বাং শুদ্ধ বাংলা ভাষায় লেখার চেষ্টা করেছি। কবিতাটির নাম মিথ্যার অগ্নিবাণ। কবি আমি Jeet Sannigrahi. মম স্নায়ুকোষ মাঝে বীণা সমবাজে সত্যেরই জয়গান, তব বক্ষ ঠুকিয়া বলো না মারো মোরে দেখি দিয়া তোমার মিথ্যার অগ্নিবাণ। ধর্ম তথা জাতিকে রক্ষার তরে চলো উত্তপ্ত লাভা ঢালি আমাদের শীতল মৃদু স্বরে। সত্যকে সত্য বলিয়া মানিতে চাহে না যারা, কর্ণযুগলে গরল ঢালিয়া তৃপ্তি খোঁজে যারা, তাহাদের বচন শুনে যাহাদের হৃদয় মলিন, বিষকে সুধা ভাবি পান করে সে যার জীবন মিথ্যাতে আসীন। আমি বলিব তবু কণ্ঠ তুলিয়া, শিরখানি মোর নাহি নত করিব, নাহি করিব নরাধমদের জয়গান। দেখি মোরে বিদ্ধ করো, মারো তব অগ্নিবাণ। মোর কলম মোর কৃপান, মোর রক্ত ইহার কালি, আর এই অন্ধকার পৃথিবী আমার পট। আমার লেখা গর্জাবে তাহাদের বিরুদ্ধে যারা স্বার্থান্বেষী, যারা মিথ্যাবাদী, যারা শঠ। নমস্কার।